এই দিন ভরা কাজ করি, মনের ভিতরে খুবই ভালো ঠেকে।
জি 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 জি।
যে সময় রুমে যাই মনের ভিতরে কি পরিমাণ যে আগুন জ্বলে, একটা প্রবাসী ছাড়া কেউ বলতে পারবে না।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আলাইকুম
ভাই, একদিকে একটু আসেন, আপনার সাথে একটু কথা বলি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম,
আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায় ভাইয়ের?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কত বছর আছেন আসলে ওমানে?
আমি এই জায়গায় অল্প বয়সে আছি, দুই বছর শেষ হয়েছে, আবার নতুন করে আমি আকামা বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই বছর আছেন ওমানে। এর আগে কি কোনো দেশে গেছেন কিনা?
না, এর আগে কোনো দেশে যাই নাই।
এর আগে কোনো দেশে যাননি। আচ্ছা আচ্ছা, এই যে ওমানে আছেন, কেমন সুখে আছেন যদি বলতেন?
আলহামদুলিল্লাহ, আগে দুই বছর খুবই কষ্ট আছিলাম, এখন খুব সুখে আছি। মালিকও ভালোবাসি, মালিক আল্লাহ দিলি পারে দিনেও কাজ করি, আইত্রে কাজ করি, ওভার টাইম করি, মালিক কোনো মানা নেই।
আচ্ছা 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 আচ্ছা, মানা নেই। আচ্ছা, কেমন আপনাদের স্যালারি কেমন আসলে?
মোটামুটি মালিক রুম, চাউল, গ্যাস এনে দেয়, একশো রিয়াল বেতন দেয়, তাতে আল্লাহর রহম কোনো সমস্যা হয় না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনার এখানে কি দেখাশোনা করেন আপনি? এদিকে আমি অনেক ছাগল অনেক ভেড়া দেখছি।
আমি এখানে আমার কিছু ছাগল আছে, ভেড়া আছে, কিছু গরু আছে, উট আছে।
কত সংখ্যাটা একটু বলতেন, কত কত আছে সংখ্যাটা একটু বলতেন যদি।
সংখ্যা আনুমানিক গোনা তো নাই, ছাগল ভেড়া মিলা তিরিশটা হবে, উট আছে দুইটা।
তিরিশটা হবে। ওট আছে আপনার ওখানে? ওট দেখলাম, ওই যে আপনারা ওট দেখতেছেন, ওট আছে। এই যে ছাগল ভেড়া দেখাশোনা করতেছেন, আসলে অনেকেই বলে যে বাংলাদেশে ছাগল বা বিভিন্ন জিনিসে ব্যবসা করলে খারাপ। এই যে আপনি এগুলোর সাথে আছেন, কি মনে হয় এটা থেকে আয় কেমন হয়?
মোটামুটি আয় ভালোই আছে। আয় না হলে পারে একটা মালিক কি কারণে এত টাকা দেয় আমারে রাখবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
উনি রুম দেয়, খানা দেয়, তার মাসে দেড়শো রিয়াল পড়ে যায়, কি কারণে আমাকে রাখবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু হয়তো মালিকের আছে, না হলে হাউসের বয়সের মালিক পালে
হ্যাঁ, এই যে আমরা যারা ইয়াং ছেলে আছি, আপনিও আমার মতন ইয়াংই, বয়স তো তেমন একটা হয় নাই।
না না।
এই যে আপনার মতো ইয়াংরা যারা বাংলাদেশে এখন বাপের হোটেলে খাচ্ছে বা বিদেশে আসতে চায়, ওমানে বিষে খুলতে পারে হয়তো, তারা আসলে কি আসলে এই ধরনের কাজ করতে পারবে? এই যে বেড়া বা ছাগল বা উট দেখাশোনা বা মাঝরাতে যে কৃষিমাত্রিক কাজগুলো করতে পারবে, আপনার আইডিয়া থেকে কি মনে হয়?
হ্যাঁ, আল্লাহ রহম পারবো, পারবে, এটা পারবে।
পারবো?
কারণ বিদেশে আসা যায়, কিন্তু যাওয়া খুব কঠিন।
জি জি। কেন?
আপনার মনে হয় যতই কষ্ট করতেই হবে, আসবে, সমস্যা কি?
জি জি জি।
দেশে থেকে কি করবে? দেশের অবস্থা বর্তমান খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা
দেশের অবস্থা যে পরিচয় চলছে, এক হাজার দুই হাজার টাকা বাজারে নিয়ে গেলে বা কিছুই চলে না।
আচ্ছা আচ্ছা, কিছুই চল।
তা আল্লাহ রহম পারবো, কিন্তু এই জায়গায় যারাই আসুক বিষয় খুলবে, যারাই আসুক দেহে শুনে যেন এসে তেমন যেন তালালে আতে পারে না, আমার মতন যেন পারে না।
হুম। আচ্ছা, আপনি কি দালাল হাতে পড়ছিলেন? ভালো কথা, আপনি বিষয়ে কি বিষয়ে আসছিলেন?
আমি আমারে বিষয় নিয়ে আসছিল মার্শালা বিষয়, মানে গাড়ি দোয়ার
মাকসালা মানে গাড়ি দেওয়ার। আচ্ছা আচ্ছা, তারপর?
নিয়ে আসছিল। আমার সাথে কথা আছিল, খেয়া খরচা পঁয়ত্রিশ চল্লিশ পাঠান যাবো, রুম দিব, চাউল দিব, গ্যাস দিব, ওভার টাইমে করতে পারবে।
আচ্ছা, এটা দালালে বলছিল আপনাকে?
দালালে বলছিল যে আসার পরে দেখি যে কোনো কিছুই একবারে কিছুই পাই নাই। যে সময় আসছিলাম বাংলাদেশের আঠাইশ হাজার টাকা বেতন পাই, আর রুম ভাড়া দিমু কি খামু কি, ওভার টাইম তো লাই।
জি জি। আচ্ছা আচ্ছা
সকাল আটটায় যাই ডিউটি, একটায় আসি, এসে আবার চারটেয় যাই, আজ দশকে আসি।
আচ্ছা,
এই টাইমে তো আর ওভার টাইমের কোনো পরিবেশ নাই।
সুযোগে নাই। আচ্ছা আচ্ছা,
না থাকার কারণে দালালের সাথে কিছু কথা কতি কতি আমি এই জায়গায় পরে ফিরে আসি। আসার পরে এখন মোটামুটি মনে ক্যাফেলা দিলাম, মালিক এক মাসে পনেরো রিয়াল দিলাম, দিয়ে হেরে কাজ কাম করে আর মালিক আবার পরিবর্তন করছি।
জি। মালিক পরিবর্তন করছেন মানে আপনি প্রথম যেখানে আসছিলেন ওখানে সুবিধা না পায় আপনি চেঞ্জ করছেন।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে এইভাবে দালালের খপ্পরে পড়ে আইসা চেঞ্জ করে না, রাগ করে দেশে চলে যায়। আপনি তো সেটা করেন।
না, আমিও যার নাকি প্রোগ্রাম নিছিলাম মালিকে আমি টিকিট কাটার লেগে টাকাও দিছিলাম, দেশে টাকাও এনে দিছিলাম, কিন্তু মালিক দেয় নাই।
জি জি জি,
সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক এখন দেশে এই দেশে আমার এই জায়গায় ভাত খেয়ে দিছে, আমি যাইতে পারি নাই যে কোনো কারণে।
রিজিক আছে। জি জি জি,
এখন আল্লাহ দিলি পারে মোটামুটি একটু ভালো পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খেয়ে করছে পঁয়ত্রিশ চল্লিশ পাঠান যায়
আচ্ছা, এই যে এখন বর্তমানে ওমানের পরিস্থিতি কি আপনি তো দেখেন, কাজ কামের পরিস্থিতি কি এখন?
মোটামুটি। ওমানের বর্তমান অবস্থা খুবই ভালো আছে, কাজ কাম মানুষ বর্তমান কাজ কাম করতে পারতেছে ভিসা বন্ধ হওয়ার পরে।
ভালো হচ্ছে। আচ্ছা, এই যে ভিসা বন্ধ থাকলে ভালো আপনাদের জন্য নাকি খুলে দিলে ভালো?
আমার হিসাবে বর্তমান যে পরিমাণ লোক আছে বন্দী থাকাই ভালো,
বন্ধ থাকে ভালো, তাহলে আপনাদের কাজের একটু চাহিদা হয়।
কাজে কাজ করার চাহিদা হবে। আর এমনও হইতে পারে যে ভিসা খুললি পারে আবার আগের মতো নেওয়া যাবে, সত্তর আশি রিয়ালের হওয়া যাবো, পঁচিশ ছাব্বিশ হাজারটা বেতন পাইব।
হ্যাঁ, জি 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 জি, হবে না আসলে।
ওদা মানুষের কিছুই হবে না, খানা খরচা, পকেট খরচা, এটা সমস্যা। তা আমার পক্ষে মানুষ এ দেশে না আসাই ভালো।
আচ্ছা, কি কারণ এই যে আপনি বিশ হাজার টাকা বাসায় পাঠাতে পারেন একটা কথা, বা তিরিশ হাজার টাকা, এই যে ওমানে তিরিশ হাজার টাকা পাঠায় কি আপনি বাড়ি গাড়ি করতে পারবেন? আপনার কি মনে হয়?
না, এটা অসম্ভব, বাড়ি গাড়ি হবে না।
তাহলে এই যে মানুষ তো বিদেশ পেটে ভাতে খাইতে আসে না, আপনি বাংলাদেশে রিক্সা চালায়ও কিন্তু খেতে পারেন সেই জায়গায়।
হ্যাঁ, কিছু আয় করার নাকি মানুষ এসে যে একটা স্বপ্ন আছে, ভালো খামু, ভালো পড়মু, পরিবার ভালো রাখমু, কিন্তু স্বপ্ন অনেক স্বপ্ন নিয়ে এসে বুক ভরা ব্যথা নিয়ে প্রবাসে থাকে।
আচ্ছা, এই জন্যই আস এতটুকুই। আচ্ছা, এই যে যে স্বপ্নগুলো নিয়ে আসছেন আসার সময়, আসলে সব স্বপ্ন কি পূরণ করা সম্ভব এই মুহূর্তে কি মনে হচ্ছে আপনার?
অবস্থা যেদিকে আছি এখন আল্লাহ পাক জুলে ভালোবাসে তাহলে কিছু করতে পারবো, আর যদি কপালে যদি দুঃখ দশা থাকে তাহলে কিছু করতে পারবো না।
জি জি। আচ্ছা আচ্ছা, মানে কপালও একটা বিষয় আছে, নসিবে না থাকলে আসলে শত।
জি, আল্লাহ পাক নসিবে যা আছে তাই হবে, এটা তো কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা আসলে আপনি সুন্দর কথা বলছেন, নসিবের বাইরে আসলে কোনো কিছুই করা যাবে না।
না,
তবে আমি একটা কথা আপনাকে বলি, সেটা আমি একটু অ্যাড করি। এই যে আমার পিছনে একটা ভাই দেখতেছেন, আমার মতন একজন যুবক, এরা আসলে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, কিন্তু এদের মতো অনেক যুবক আছে বাংলাদেশে হাঁটি খাইতেছে বাপের হোটেলে। আমি তাদেরকে বলবো আপনারা কোনো একটা কাজে নিজেকে স্কিল তৈরি করেন, যেটা বিদেশে আসলে আপনার কাজের সাথে নিজেকে পারদর্শী মনে হবে, মানে কোনো কাজ শিখে রাখতে আর বলতেছি আমি আপনাকে। অনেকে আছে কোনো কাজ জানে না, বিদেশ চলে আসে, এটা ভুল না বলেন?
হ্যাঁ, এটা ভুল। কোনো কর্ম জানে না, কাজকর্ম জানলি পারে।
কাজ শিখে আসলে তো।
বর্তমান শীতকাল মানুষ খুব সুখে আছে, কিন্তু গরম পরিমাণে মানুষ এই পরিমাণ এত গরম বাংলাদেশে তো থাকে না, প্রচুর পরিমাণ গরম।
জি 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 জি,
আর এই এক দেড় মাস বাদেই গরমের আবহাওয়া এসেছে,
আসে যাবে, হ্যাঁ। প্রচুর কষ্ট হয় আসলে এই দেশে গরমের সময়।
প্রচুর কষ্ট।
এই যে শেষমেশ একটা কথা হচ্ছে, আসলে প্রবাস যে সুখের একটা ঠিকানা, অনেকে বলে প্রবাসে আসলে মানুষ মিথ্যা কথা বলে, সুখে না থাকেও মিথ্যা বলে, আসলে এটা কি সত্যি?
না, এটা যে কব যে সুখে আছি, হে মনে করেন যে তারে মানুষ বলতে যায় না।
আচ্ছা আচ্ছা, এই যে সুখ না।
প্রবাস কোনো সময় সুখ না। এই দিন ভরা কাজ করি মনের ভিতরে খুবই ভালো ঠেকে, যে সময় রুমে যাই মনের ভিতরে কি পরিমাণ যে আগুন জ্বলে, একটা প্রবাসী ছাড়া কেউ বলতে পারবে না।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, কি কারণ আসলে কোন জিনিসটা সবচেয়ে বেশি মিস করেন রাতে?
একটা প্রবাসীর পকেটে সব সময় বাংলাদেশে দশ পনেরো বিশ হাজার টাকা থাকে, কিন্তু মনে কোনো শান্তি নাই।
জি জি, টাকা থাকা শত শান্তি নেই।
পরিবারে কালির দেখতে পারতেছে না, দেশের কালির দেখতে পারে না, ফোনে কথা বলে কোনো মন জুড়ায় না।
জি জি।
তা অনেকের মা বাপ আছে, বউ বাচ্চা আছে, তাকে থুয়ে কি তার রুমের ভিতরে ভাল লাগে?
আচ্ছা, এই যে এত কষ্ট করে আপনার মাথার ঘাম পায়ে ফেলে ফ্যামিলির জন্যই তো, তাই না? কিন্তু দেখা যায় অনেক সময় এই ফ্যামিলিরা আপনাদেরকে অবহেলা করে, আসলে এটা মেনে নেওয়া যায় কি না?
ফ্যামিলি এরও মনে করেন যে এরা কি বলবো, কিছু কিছু ফ্যামিলি আছে এরও কিছু কিছু কাজকর্ম খারাপ করে। আর আল্লাহ পাক নসিবে যা থুইছে তাই হবে।
হবে, অবশ্যই অবশ্যই আপনার জন্য দোয়া থাকবে। আসলে আমার এই ভাইটির জন্য দোয়া করবেন। ভাইয়ের দেশের বাড়ি কোথায় বলছিলেন?
সিরাজগঞ্জ
সিরাজগঞ্জে। সিরাজগঞ্জ আসলে মানুষ আছে মোটামুটি ওমানে, খারাপ না।
আছে, মোটামুটি ভালোই আছে। আমি যে জায়গায় আছিলাম ওই দিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, এদিকের মানুষই ভালো আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ভাই কাজ করতে যাবে, ভাইয়ের সাথে কথা বললাম। ভাই আপনার ভিডিওটা আমরা আপলোড করতে পারি ফেসবুকে, সমস্যা না ভাই, ইনশাল্লাহ দোয়া থাকলে আমাদের জন্য একটু দোয়া করবেন,
ওকে, ইনশাল্লাহ দোয়া করেন, আমাদের নাকি দোয়া করেন, প্রবাসী নাকি সবাই দোয়া করবেন।
ভাই যেন সুস্থ থাকে, হ্যাঁ, এবং ভাইয়ের স্বপ্ন যেন পূরণ হয়। আপনারা সবাই দোয়া করবেন যারা ভিডিওটা দেখতেছেন। আর বাইরে যদি কেউ চিনেন সমস্যা না, আমাকে ইনবক্সে নক দিন, আমি ভাইয়ের নাম্বার আপনাদেরকে দিব। অনেকে দেখতে পারে আপনার বন্ধু বান্ধব হয়তো নাম্বার চাই, অনেক সময় দেখা যায়।
জি
তো ভাইয়ের জন্য দোয়া থাকবে, ভাই সুস্থ থাকুক এবং ফ্যামিলির জন্য অনেক বেশি রেমিটেন্স পাঠাক বাংলাদেশে ইনশাল্লাহ। ভাই ভালো থাকবেন ভাইয়া।
ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।